যতদিন বাংলাদেশ থাকবে ঠিক ততদিনই পাঁচই আগস্ট বাংলাদেশের ইতিহাসে দ্বিতীয় বিজয় দিবস হিসাবে গণ্য করা হবে। কিন্তু সেই বিজয় অর্জনের কিছুক্ষণ পরেই আমরা গণভবনে যে দৃশ্য দেখতে পেয়েছি তা আমাদের সবাইকেই অনেক কষ্ট দিয়েছে। sheikh hasina ভারতে পালিয়ে যাওয়ার পরে গণভবনে হাজার হাজার মানুষ ঢুকে ইচ্ছামতো লুট করেছে, ইচ্ছামতো চুরি করেছে। সেখানকার বিভিন্ন বস্তু, বিভিন্ন ফল ফলাদি, এমনকি সেখানকার বিভিন্ন প্রাণী এই লুণ্ঠনের হাত থেকে রক্ষা পায়নি। দুপুরে এই দৃশ্য দেখার পরে আমাদের অনেকের মাথায় লজ্জায় নত হয়ে গিয়েছিল। এমনকি Khobor TV সেই ভিডিও প্রচার করার পরে আমাদের অনেক দর্শকই জানিয়েছেন এই কাজটি করা আমাদের একদমই ঠিক হয়নি। তবে দর্শক, আপনাদেরকে জানাতে চাই, অন্ধকার যেমন আছে আলো তেমন আছে। গত ষোলো বছরে এই বাংলাদেশ যেমন অনেক কষ্ট পেয়েছে, মাত্র ষোলো দিনের আন্দোলনে আমাদের ছাত্ররা আমাদের ঠিক ততটাই আনন্দ দিয়েছে। আর সেই ছাত্ররাই আজকে দুপুরে গণভবন থেকে চুরি হয়ে যাওয়া, লুট হয়ে যাওয়া বিভিন্ন জিনিস অনেক মানুষের কাছ থেকে সংগ্রহ করে নিজের হাতে তারা গণভবনে তা দিয়ে এসেছেন। এই যে দৃশ্য দেখতে পাচ্ছেন, এটা আমাদের ছাত্ররাই গণভবনের অনেক জিনিস ফেরত নিয়ে এসেছে। তাই দর্শক, আপনাদেরকে বলি, যতদিন এই ছাত্রদের হাতে বাংলাদেশ আছে ততদিন বাংলাদেশের কোনো ক্ষতিই কেউ করতে পারবে না। আর সবার উদ্দেশ্যে খবর টিভির আবার আহ্বান, দয়া করে নিজের দেশকে, নিজের দেশের মানুষকে কষ্ট দেওয়া বন্ধ করুন। আপনারা সবাই মনে রাখবেন, এই দেশটা আমাদের সবার, এই দেশের প্রতিটি মানুষ আমাদের সবার আপনজন। তাই এই দেশের কোনো সম্পদ ধ্বংস করবেন না, আর এই দেশের কোনো মানুষকে কষ্ট দিয়ে এই দেশটাকে কষ্ট দেবেন না। আপনারা সবাই ভালো থাকবেন।